পাবনা শহরের পাশেই চর আশুতোষপুরে নির্মাণ হয়েছে রানা ইকো বিনোদন পার্ক। নিরিবিলি পরিবেশ, নির্মল অক্সিজেন এবং কয়েকটি আধুনিক মানের রাইড রয়েছে এই পার্কটিতে। ইতিমধ্যে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় জমছে এই পার্কে। দর্শক, চলুন ঘুরে আসি রানা ইকো বিনোদন পার্ক থেকে। টিকিট কেটে ভিতরে ঢুকতেই আপনার চোখের সামনে ভেসে আসবে একটি পানির ঝর্ণা, যেখানে চারজন মহিলা কলসিতে পানি ঢালছে। এ যেন এক গ্রামের কোনো এক ঐতিহাসিক স্মৃতি। এখানে কয়েকটি ভালো মানের রাইড রয়েছে, আর এই রাইডগুলোতে টিকিটের মূল্য মাত্র 50 টাকা। দেখেন বিশাল বড় এরিয়া, চারিদিক দিয়ে সবুজ। এটা একটা আপেলের গাছ তৈরি করছে তারা। এই পাশে হাতের বাম পাশে দেখেন, এটা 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 হচ্ছে প্রবাল দ্বীপের মতো একটা দ্বীপ। এই ছোট বাচ্চারা এই দ্বীপে অনেক খেলা করে।
এদিকে আও, এদিকে আও।
এ পাশ দিয়ে একটা সরু রাস্তা গেছে। এই রাস্তাটা মনে হয় বিদেশি কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি।
খালি সার্টিফিকেট হলেই মিটে গেল, নইলে তো ফরম্যান হতে পারিনি।
আপনারা কি কাজ করতেছেন?
জি স্যার।
পারমানেন্ট?
হ্যাঁ
পারমানেন্ট ভাবে কাজ করেন?
হ্যাঁ।
আপনার দিন মজুরা কত দেয়?
দিন দিন আপনার হলে গা 550 টাকা।
আহ ভালো। এ সাপ সাপ সাপ,
এটা হচ্ছে পুকুরের একটা লেক, একটা অজগর সাপ সাজানো আছে এখানে। আর এই লেক পাশ দিয়ে অনেক প্রেমিক প্রেমিকেরা বসে থাকে। অনেক সুন্দর সিনারি দেখতে পারবেন আপনারা, দেখেন।
কোন জায়গা? এদিকে আও, দাও আম্মু।
লেকের পাড়ে একটা কাঠের ব্রিজ আছে। এই ব্রিজটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। দেখেন আমার ছোট্ট
হাট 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 হাঁটাও।
শিশুটা আর মার সাথে কেমন করতেছে, ভয় পাইতেছে সে।
লেকের ওই পারে কিছু ভাস্কর্য তৈরি করা হয়েছে, হরিণ, বাঘ, বা হরিণ পানি খেতেছে, বাঘ হরিণকে ধরছে, এরকম অনেক সুন্দর। এখন আমরা যেখানে যাচ্ছি এই জিনিসটা বা এটাকে অনেকে অনেক কিছুই বলে ডাকে। আমি বলতেছি স্কাই লাভ রেস্ট হাউস। এখানে প্রেমিক প্রেমিকেরা যায় হয়তো বা ছবি উঠে বা গল্পও করে। আর এখান থেকে যে বিনোদন পার্কটা, সমস্ত এরিয়াটা মোটামুটি দেখা যায়।
ইয়ে ওটা আমরা কি এটা কোন জায়গায় করে? এটা প্রেম পার্ক। হ্যাঁ না, আমরা যে উঠতেছি এটা কি লাভ ঘর হাউস নাকি? এটা লাভ হাউস।
আমরা এখন ঘোড়ার টিমের কাছে এসে গেছি। আর এই একটা ঘোড়াতে আমার মেয়ে উঠে দুলতেছে, তার মা তাকে সাহায্য করতেছে। আমার মেয়ে কঠিন খুশি হয়েছে।
আয়
ঘোড়ার টিমের পাশেই আরও দুটি রাইড আছে। আমার ইচ্ছা ছিল আমি নাগরদোলাতে উঠবো, কিন্তু উঠতে পারলাম না। আরেক সময় এসে উঠবো। এইসব রাইডে উঠতে কিন্তু টাকা লাগে না, এগুলা ফ্রি। আপনি মন চাইলে এই দোলনাতে বসে রেস্ট নিতে পারেন, একটু ঝুলতে পারেন।
মানা
এই যে দেখেন, পাশে একটু খেয়াল করে দেখেন, মেয়ে একা, ছেলে দুজন। আল্লাহ জানে তাদের ভিতরে কি সম্পর্ক।
আম্মু কোনটা
আমার মেয়ে এখন হাঁটতেছে, সে কঠিন মজা পাইছে।
হি জান
এই সর্বনাশ, তার মিষ্টি হাসি, মনে পাগল পৃথিবীর সব সৌন্দর্য।
আম্মু।
আপনারা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন বিকালে, অনেক ভালো লাগবে। ভালো একটা রিসোর্ট। তবে প্রেমিক প্রেমিকাদের জন্য আরও ইম্পর্টেন্ট এটা জায়গা। এখন ক্যান্টিনে যাব, দেখি ক্যান্টিন চাইনিজ রেস্টুরেন্টের কী অবস্থা তাদের খাবারের।
বা আসসালামু আলাইকুম। এই সব ধরনের খাবার পাওয়া যায়, সব ধরনের খাবার পাওয়া যায়। এটা চাইনিজ ডাল ভাতও পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ডাল ভাত আমার স্টাফের জন্য।
হ্যাঁ,
ডাল পাওয়া যায় স্টাফের জন্য।
পাবলিকের জন্য নাই, পাবলিকের জন্য নাই।
জি, পাবলিক জন্য সব বিরিয়ানি আইটেম।
বিরিয়ানি কত নেন? বিরিয়ানি প্রতি প্লেট কত?
বিরিয়ানি 210 টাকা আছে, 280 টাকা আছে, 300 টাকা।
ফ্যামিলি প্যাকেজ নাই?
ফ্যামিলি প্যাকেজ আছে।
যারা মনে করে যে দূর দূরান্ত থেকে আয় তাদের
দূর দূরান্তে আসে, তাদের অর্ডার যদি ফিল আপ করে, সেই অর্ডারগুলো অর্ডার অনুযায়ী আমরা সরবরাহ
না, আমি বলছি যে তাদের কোনো ছাড় দেন না।
না। হ্যাঁ, তো ওই অর্ডারের উপর নির্ভর করবি স্যার, আপনি যেটা অর্ডার দেবেন সেই অর্ডারের উপর নির্ভর করবে স্যার।
ও।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাবনা শহরে এসে সেখান থেকে মাত্র 30 টাকায় অটোরিকশা দিয়ে আপনি আসতে পারেন এই রানা ইকো বিনোদন পার্কটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।